তো আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আমি আর কোনো বাংলাদেশের রাজনৈতিক দলকে অ্যান্টি বাংলাদেশ বলতে আগ্রহী না। বিভিন্ন বামপন্থী ছাত্র সংগঠনের সাবেক বর্তমানরা রয়েছে, মূলত যদি নাম নিয়ে বলি ছাত্র ইউনিয়নের সাবেক এবং বর্তমান আমরা অনেকেই উদ্যোগের সঙ্গে জড়িত। তো আমরা তো চাইলেই পারতাম পুরাতন কোনো রাজনৈতিক দলের অংশ হতে, বা তা না হলে অ্যাক্টিভিজম করে যেতে, বা যারা এনসিপি থেকে এসেছেন তাদেরও একটা বড় অংশ চাইলে এনসিপিতে থেকে যেতে পারতেন। কিন্তু তা না করে আমরা যে আসলে একটা পলিমিক্সিং এর মধ্য দিয়ে, একটা মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে এক জায়গায় হয়েছি, তার কারণ আমাদের এই প্রজ্ঞা বা প্রত্যয়ের জায়গাটা রয়েছে যে আমরা আসলেই মুখে মুখে না, আসলেই একটা নতুন বন্দোবস্তের দিকে যেতে চাই। এখন নতুন বন্দোবস্ত মানে বাংলাদেশে যতটুকু অসাম্প্রদায়িকতা ছিল ততটুকুও দূর করে দেওয়া না, নতুন বন্দোবস্ত মানে যতটুকু ওয়েলফেয়ার ছিল ততটুকুও ধ্বংস করে ফেলা না। নতুন বন্দোবস্ত মানে এমন একটা ব্যবস্থা যেটা আদতেই সাম্যমূলক, যেখানে আদতেই রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতার প্রশ্নে একজন পুঁজিপতির যে ক্ষমতা আছে, একজন সাধারণ মানুষের ক্ষমতার সাথে তার যে ভারসাম্য, সে ভারসাম্য নিশ্চিত করার লড়াই। একজন হিন্দু বা একজন বৌদ্ধ বা একজন খ্রিস্টান বা একজন তরিকতপন্থী মুসলমান বা একজন অবিশ্বাসী, তার সাথে যেন এখানকার যেই মানে কি বলবো মানে প্রতাপশালী যে ধর্মীয় জনগোষ্ঠীগুলি আছে তাদের ক্ষমতা সমান হয়, তাদের অধিকার সমান হয়, তা নিশ্চিত করার লড়াই। এখানে নারী এবং পুরুষের ক্ষমতা অধিকার সমান নিশ্চিত করার লড়াই। তো আমরা এখানে যারা এসেছি তারা এই লড়াইগুলোতে বিশ্বাস করি বলেই বিভিন্ন সামাজিক ব্যাকগ্রাউন্ড থেকে আমরা এখানে জড়ো হয়েছি। এবং আজকে এই দিনের মধ্য দিয়ে যে উদ্যোগ শুরু হলো, সেই উদ্যোগে যদি বাংলাদেশের সাধারণ মানুষ সম্পৃক্ত হতে শুরু করে, তাহলে নিশ্চয়ই আমরা সেই পুরানো ফাঁদে পা না দিয়ে আমাদের মতো করে দাঁড়াবো। হয়তো সেই দাঁড়াতে আর একটু সময় লাগবে, কারণ সেখানে পুঁজিপতিদের কোনো ব্যাকিং থাকবে না, সেখানে অর্গানাইজড মিডিয়ার কোনো ব্যাকিং থাকবে না। কিন্তু তারপরেও আমরা বিশ্বাস রাখি, যদি আমরা আমাদের এই জায়গা নিষ্ঠার জায়গাটায় থাকতে পারি যে আমরা আসলেই বৈষম্যহীন একটা সমাজ চাই, আমরা আসলে এখানে প্রান্তিক যে জনগোষ্ঠীগুলি রয়েছে, শ্রমিক হোক, নারী হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী হোক, নারী, আপনার যে কোনো প্রান্তিক জনগোষ্ঠী হোক, সেই প্রান্তিক জনগোষ্ঠীর পক্ষে দাঁড়িয়ে লড়াইটা করতে পারি, তাহলে লং টার্মে আমাদের রাজনীতি দাঁড়াবে এবং আমাদের সাথে বহু মানুষ সম্পৃক্ত। বাংলাদেশপন্থী টার্মটা আসলে হুজাইফা একটা জায়গায় ব্যবহার করছিল এবং এটা আপনারা পিক আপ করার পর আপনারা ছাড়তেই পারতেছেন না। বারবার করে বাংলাদেশপন্থী লিখলে টিআরপি বেশি হয়, জন্য আপনারা বাংলাদেশ, আমরা কি আজকে কোথাও বাংলাদেশপন্থী ওয়ার্ডটা ইউজ করছি? করি নাই তো। বাংলাদেশপন্থী বলতে কি বোঝায়? মানে বাংলাদেশ, আমরা যে পিকিং পন্থা বা মস্কো পন্থা বলি, এটা বলি কোন অর্থে? যে ওইটা মস্কো পন্থা বলতে বোঝায় যে ডেমোক্রেটিক পলিটিক্সের বা পার্লামেন্টারি ইলেকশনে অংশ নেওয়ার যে রাজনীতি বামপন্থীদের মধ্যে, সেটা হচ্ছে মস্কো পন্থা। আর এগুলো তো অংশ না নিয়ে শুধুমাত্র সশস্ত্র সংগ্রাম করার যে রাস্তা, সেটা হচ্ছে পিকিং পন্থা। এখন বাংলাদেশ পন্থা তো ইটসেলফ ওইরকম কোনো পন্থা না। বাংলাদেশ পন্থা বলতে মানুষ প্রো বাংলাদেশ বোঝায়। তো আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আমি আর কোনো বাংলাদেশের রাজনৈতিক দলকে অ্যান্টি বাংলাদেশ বলতে আগ্রহী না। সেই হিসেবে সবাই বাংলাদেশপন্থী। কাজে আমরা বাংলাদেশপন্থী কথাটা এভাবে ইউজ করতে চাই না। আমরা যেটা বুঝাইতে চাই যে এইখানে যে বামপন্থী রাজনীতিগুলো দাঁড়াইছে, সেই রাজনীতিগুলা মূলত বিভিন্ন বাইরের দেশে যে রাজনৈতিক প্রকল্পগুলি হয়েছে, সেই রাজনৈতিক প্রকল্পগুলির একটা পর্যালোচনা বা বোঝাপড়ার মধ্য দিয়ে তার তাত্ত্বিক কাঠামোকে আমরা বাংলাদেশে ডেভেলপ করাইছি।
আমরা তার বদলে আমাদের তাত্ত্বিক কাঠামো যখন আমরা ডেভেলপ করব, তখন আমাদের চিন্তাভাবনা এবং ফোকাস প্রাইমারিলি বাংলাদেশের ক্ষেত্রে থাকবে। অর্থাৎ বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক যে বাস্তবতাগুলি, সেই বাস্তবতাগুলির নিরিখে বা সেই বাস্তবতাগুলিকে সেন্টার করে আমরা আমাদের যে রাজনৈতিক প্রকল্প সেটা দাঁড় করাবো। সেটাতে আপনাকে মানে কি বলবো, আরো বাংলাদেশমুখী বলতে পারেন বা বাংলাদেশ ঘনিষ্ঠ বলতে পারেন, অপেক আরো বেশি বাংলাদেশ ঘনিষ্ঠ বা আরো বেশি বাংলাদেশমুখী, সেই অর্থে আমরা কথাটা বলছি। এখানে বাংলাদেশপন্থী বলে ডানপন্থীরা যে রাজনীতি করার চেষ্টা করছে সেটার সাথে আমাদেরকে মিলায় ফেলার কোনো সুযোগ নেই এবং সেই জন্য আমরা বাংলাদেশপন্থী কথাটাও কিন্তু আমাদের কোনো লেখালেখি দলিল দস্তাবেজে ব্যবহার করছি। সো আসলে লেবেল কি দিবেন এটা আপনারা দিন। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে আমরা এখানে যে নিপীড়িত সে নিপীড়িতের পক্ষে, যেখানে শ্রমজীবী মানুষ নিপীড়িত আমরা শ্রমজীবী মানুষের পক্ষে, যেখানে বাংলাদেশের ধর্মীয় জাতিগত সংখ্যালঘু নিপীড়িত আমরা সেখানে তার পক্ষে, যেখানে এই বাংলাদেশের আপনার বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠী তার বিভিন্ন রকম প্রান্তিকতা আছে, সেই প্রান্তিকতা করার কারণে যারা নিপীড়িত আমরা সেই নিপীড়িত মানুষের পক্ষে। এখন সাধারণত নিপীড়িত মানুষের পক্ষে থাকা রাজনৈতিক শক্তিগুলিকে বামপন্থী ধরা হয়, আপনারা কিভাবে ফ্রেম করবেন সেটা আপনাদের ইচ্ছা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।